এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের পাশে তুরাগ নদীর তীরে নবনির্মিত ওয়াকওয়ে, বিআইডব্লিউটিএ এই ওয়াকওয়েটি নির্মাণ করেছেন।
কালকে ইতে গেছিলেন না শহীদ মিনার ওই যে গোলা থেকে মাছ।
খুব সুন্দর দৃষ্টিনন্দন ওয়াকওয়ে তৈরি করেছে। এখানে আসলে মানুষের বিনোদন এবং হাঁটা চলার জন্য এই ওয়াকওয়েটা তৈরি করা হয়েছে। বিকেলের দিকে এখানে অনেকেই ঘুরতে আসে, হাঁটতে আসে। এটি একেবারেই একটু নোংরা দেখা যাচ্ছে, অপরিষ্কার। অনেকে কাপড় চোপড় রোদ দিয়ে রাখছে। যেমনটা ভাবনা ছিল ওয়াকওয়ে হবে তেমনটা হয়েছে, কিন্তু পরিবেশটা সুন্দর না। এই যে স্থানীয়রা কাপড় চোপড় রোদ দিয়ে রাখছে, কোনো না কোনো কাজে তো আসতেছে মানুষ, হাঁটুক আর না হাঁটুক। বিআইডব্লিউটিএ এর শত শত কোটি টাকা প্রকল্পের নামে খরচ হয়েছে, অনেকের আয় হয়েছে এই ওয়াকওয়ে তৈরির নামে। নদীর সীমানা নির্ধারণ হয়েছে, একটা বেড়িবাঁধও তৈরি করা হয়েছে। মানুষ হাঁটুক আর না হাঁটুক, মানুষের কাপড় তো রোদ দেওয়া হয়েছে। এই হচ্ছে ঢাকার ওয়াকওয়ে, দুই পাশে কাপড় রোদ দেয়া। কি যে নোংরা পরিবেশ, আহারে! প্রজেক্ট, খালি প্রজেক্ট আর প্রজেক্ট।